ছাব্বিশ বাজে, অ্যাট লাস্ট বেরিয়ে গেছি। তো আজকে একটা না দুই দুটো বিয়েবাড়ি নিমন্ত্রণ হাবড়াতে। ভেবেছিলাম ফার্স্টে গোল্ডিকে নিয়ে যাব, বাট বাবা লাস্টে বারণ করলো যে গোল্ডিকে নিয়ে যাওয়ার দরকার নেই, ও থাক আমাদের কাছে, অসুবিধা হবে না, তোমরা যাও। কারণ ও যেহেতু জানো তোমরা যে ও কারো কাছে যেতে চায় না বাড়ির লোক ছাড়া, ওই জন্য গোল্ডিকে আর নিয়ে যাচ্ছি না, আমি আর বাবা নিয়ে যাচ্ছি। চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসা। আর এখন স্বপ্নাদির কাছেই রয়েছে, দেখা যাক কটায় গিয়ে পৌঁছায়, যতটা তাড়াতাড়ি পারবো খেয়ে দিয়ে বেরিয়ে আসার জন্য। আর স্বপ্নাদি ওকে খাইয়ে দাইয়ে রেখে যাবে, আর বাবার মামনির কাছে খুব একটা জ্বালাতন করে না, ওদের কাছেই থাকবে। তো চলো দুকা দুকা করে এখন কটার সময় পৌঁছানো যায় দেখি, কারণ রাস্তায় সবসময় জ্যাম থাকেই। আর আজকে যেহেতু বিয়ের একদম রিসেপশনের পিক সিজন একদম আজকে ডেটটা, তো কতটা জ্যামে পাই কে জানে। আজকে মা ওদের সাথে দেখা হবে অনেকদিন পর। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তেইশ বাজে, একটা বিয়ে বাড়ি লোকেশনে অলরেডি পৌঁছালাম। আহ পৌঁছানোর আগে ফোন করেছিলাম যে সবাই এসছে কিনা। হ্যাঁ তো গিফট নেওয়া এসছে দুটো, তারপর ও আমার বর বলছে কার ভাগ্যে যে কোন শাড়িটা পরবে। তো এবার এখনো মনে হয় বউ এসে পৌঁছায়নি, জানি না এসছে কিনা, আহ দেখা যাক যাই। খুব সুন্দর সাজিয়েছে, দেখাচ্ছি তোমাদের ডেকোরেশনটা। ওয়াও, না বউ চলে এসছে, ফটোশুট চলছে, এসছে, বাট লোকজন কেউ আসেনি, আমরাই মনে হয় ফার্স্ট গেস্ট। এসছে দু একজন, সুন্দর সাজিয়েছে, সিম্পল বাট খুব সুন্দর। কেউ আসেনি যখন আমি একটু ফটোশুট করে নিই। ব্যাকড্রপ করেছে, আর বউ মেবি এইখানটায় বসবে। সুন্দর সাজিয়েছে। হচ্ছে আমাদের ব্রাইড আর গ্রুম। স্নেহাশিসদার কথা এর এর আগেও আমার ব্লগে অনেকেই শুনেছো হয়তো। আমার বিয়ে থেকে আমার মেয়ের অন্নপ্রাশন সবেতেই স্নেহাশিসদার ভিডিওগ্রাফি ছিল আর কি। কোনো তেমন কেউ আসেনি, আমরা এই ফার্স্ট টাইম এরকম একটা অদ্ভুত সিচুয়েশনে পড়েছি। কফি খেয়েছি, এখন ওখানে পাপড়ি চাট হচ্ছে, বর আর হচ্ছে বউ নিচে ফটোশুট করছে। এখন এখান থেকে আবার যাব আমার বাড়ির ওখানে, যেখানে আমার বিয়ে হয়েছে সেখানে আরেকটা রিসেপশনের ইনভিটেশন আছে। তো এখান থেকে জাস্ট স্টার্টার খেয়েই বেরিয়ে যাবো। কনে আসলে আমি ওদের কাছে গিফটটা দিয়ে আর কি বেরোবো। দেখা যাক কখন ওপরে আসে। কেমন একটা অদ্ভুত লাগছে। তো যাই হোক, কতগুলো ছবি টবি তোলা হয়ে গেছে, এখন আর আধা ঘন্টার মধ্যে বেরিয়ে যাবো এখান থেকে। তো উনি ফোনে ব্যস্ত। বড় করে একটা পাপড়ি চাটের স্টল বসেছে, বেশ এটা ইউনিক টাইপের দেখতে, মানে এরকম শো করে সাধারণত কেউ করে না, বেশ ভালো লাগছে দেখতে। দই অল্প দিও দাদা।
সেকেন্ড আইটেম ট্রাই চলছে, কেমন? বেসিক্যালি পাপড়ি চাটের থেকে চুরমুটটা বলা ভালো চলে। প্লাস বরকনে চলে এসছে ওপরে, এখন ফটোশুট চলছে, কি ভালো লাগছে দেখতে। রিসেপশন ডান, মানে ফার্স্ট রিসেপশনের এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাব সেকেন্ড রিসেপশনের বাড়িতে। না, ফার্স্টে আগে আমার বাড়িতে যাব, দেন ওখান থেকে মা বাবা ওরাও যাবে, একসাথে সবাই মিলে সেকেন্ড রিসেপশনের বাড়িতে যাব। এখান থেকে লাস্টে চিকেন পকোড়া খেয়েছি, আর দেখলে পাপড়ি চাট নিয়েছিলাম, আর কফি খেয়েছি। কফিটা খুব সুন্দর বানিয়েছিল ওরা। অনেকবার বলছিল যে খেয়ে যেতে, বাট আমি আর সেটা অসম্ভব, এক জায়গায় এসে দুবার খাওয়া অসম্ভব। তো এখন আবার বাড়ি সাজিয়েছে। ওয়াও, এই বিয়েটাই আমাদের নিমন্ত্রণ না বাবান? বিনা নিমন্ত্রণে চলো খেয়ে আসি, কারণ যা সেজে গুজে রয়েছে এমনিতে আমাদের ঢুকিয়ে দেবে। হুম, খুব সুন্দর সাজিয়েছে।
ন্যাচারাল সেটা না কেন?
তুমি চিনবে কি করে? বাড়িতে এখন কে সোয়েটার নেবে কে সোয়েটার নেবে না সেই নিয়ে চলছে। এই যে সব এক জায়গায় বসে রয়েছে। ভাই এখনো রেডি হয়নি, ভাই একটু পরে যাবে। আর আমার ওখানে এসে গলির কথা খুব মনে করছে, ওকে খুব মিস করছি। এই ভাই তোর ফোন বাজছে। ভাই একটু পরে যাবে, ওর কি মাল বের করা রয়েছে সেগুলো বের করে রেখে তারপর যাবে। চলো এখন সেকেন্ড বিয়ে বাড়ি যাই। শুনে যাচ্ছি, এটা হচ্ছে তাদের বাড়ি, কি সুন্দর ডেকোরেশন করেছে। তো এখন যাচ্ছি সেই রিসেপশনে। আমি মার বিশাল ঠান্ডা লেগেছে।
ওই আমার অন্তর, আমি আবার ওইটা খুলবো।
তো চলো, বাবা পেছনে আর ভাই আসছে। কাবাব কাবাব একটা নাও, ট্রাই করি।
যেহেতু একটা বিয়েবাড়ি থেকে অনেক স্টার্টারই মোটামুটি খেয়ে এসেছি, তো এইখানে এসে খুব একটা স্টার্টার নিইনি। মা নিয়েছিল, মার থেকে একটা দুটো খেয়েছিলাম। অনেক কিছু ছিল স্টার্টারে, তোমাদের তো শেয়ার করলাম তোমাদের সাথে। আইসক্রিমও ছিল, বাট আগে যদি আইসক্রিম খেতাম কিছুই খেতে পারতাম না। আর আমার তো একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য বাবান বলছিলো একদম খেও না। আর তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। আর সত্যি কথা বলতে গেলে দুবারই মেনু কার্ডও প্রায় সেম, মানে ওইবারই মেনু কার্ডটা দেখেছি কিন্তু খাইনি, প্রায় অনেক সেম ছিল।
সে এখানে যে সবার সাথে দেখা হয়েছে, এই যে এক এক করে, কি যে ভাল লাগছে পাড়ার সবার সাথে দেখা হয়েছে, কাকিমা জেঠিমা সবার সাথে। কি ওরা পড়তে বসতে বলছে ভাই, তোর লজ্জা করে না?
বলছে গ্রামার তো পড়া যায়, গ্রামার এক্সাম তো দিয়েছে, গ্রামার তো সারা জনম থাকবে।
করবে না।
কপাল করে একটা বিয়ে করে নিয়েছিলে বলে, বলো ভাবি, মেয়ে কিন্তু পাওয়া যাচ্ছে না, বলো ভাবি।
আছে আছে তোর কিছু আছে?
হুম,
আছে, ওরও তো দায়িত্ব আছে না, নিজেরটা একটু খুঁজে দেখা।
বিয়ে বাড়ি এসব করতে বস।
সত্যি বলতে পাড়ার সবার সাথে এত দিন বাদে দেখা হলো, কী যে ভালো লাগছিল। আর আর সত্যি বলতে হাবড়া যাই গিয়ে থাকি না, থাকলেও না রাস্তায় খুব একটা বেরোই না, তো তো সবার সাথে এক জায়গায় হয়ও না দেখা সেরকম। আর সবার সাথে দেখা হওয়ার পর ভীষণ ভালো লাগছিল।
এখন বাড়ি যাওয়ার পালা। বাবা টাটা। এই রাস্তায় এবার আমরা যাই, আবার সেই বিয়ে বাড়িটার সামনে দিয়ে যাচ্ছি। বিয়ে বাড়িটায় প্রচুর গাড়ি, একদম লাইন। ও যাবেন ওই দিক দিয়ে, এই সাইড দিয়ে? ও গাড়ি ঘুরিয়ে দিয়েছে। ও এই রাস্তাটা ফাঁকা থাকে, ওই দিকটা হলে পুরো জ্যাম হয়ে যেত। ভালো হয়েছে, ভালো টাইমে বেরিয়েছি। গোল্ডিরও খাওয়ার টাইম এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, তো আশা করি পৌঁছে যাবো।